দাঁত হলদে হয়ে যাওয়া, দাঁতের মধ্যে ময়লা জমা এবং দাঁত থেকে দুর্গন্ধ আসাটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু যারা অতিরিক্ত চা পান খান তাদের দাঁতের মধ্যে ময়লা জমে গিয়ে তা কালো ও নোংরা হয়ে যায় এবং দাঁত ক্ষয় হতে থাকে, যার ফলে দাঁতের মধ্যে ব্যথা ও মাড়ি দিয়ে রক্ত পড়ার মতন সমস্যাও দেখা দিয়ে থাকে। তাই দাঁতের হলদে ভাব দূর করার জন্য আমি আপনাদের সাথে চমৎকার একটি রেমেডি শেয়ার করছি। তবে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটাকে কিভাবে তৈরি ও ব্যবহার করবেন। এটাকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার পড়বে জিরা। জিরা প্রত্যেকের রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। রেমেডিটাকে তৈরি করার জন্য জিরাকে পাউডার করে নিতে হবে। এবার একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ জিরা পাউডার নিতে হবে। জিরার মধ্যে এমন কিছু প্রাকৃতিক গুণাগুণ রয়েছে যা দাঁত থেকে জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। জিরার ব্যবহারে আপনার দাঁতের মধ্যে কখনোই ব্যথা হবে না আর পাইরিয়ার সমস্যাও হবে না। এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। আপনার দাঁতের মধ্যে যদি বছরের পর বছর জমে থাকা কালো ময়লা থাকে এবং ব্রাশ করেও তা কোনোভাবেই পরিষ্কার হচ্ছে না, তবে এই রেমেডিটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ টুথপেস্ট। এবার এর মধ্যে প্রয়োজন অনুযায়ী লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দাঁত থেকে হলদে ভাব দূর করতে চমৎকার কাজ করে। এছাড়াও এর মধ্যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, যা মুখের দুর্গন্ধ, দাঁতের কালো দাগ ও মুখের মধ্যে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস করতে চমৎকার কাজ করে। বন্ধুরা, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনি আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এইভাবে ব্যবহারের ফলে আপনার দাঁতের হলদে ভাব খুব দ্রুতই দূর হয়ে যাবে। পাশাপাশি দাঁতের মধ্যে জমে থাকা ময়লা ও মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই রেমেডিটাকে আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশাপাশি আমার আর শোতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দাঁত এক প্রকার ফাঙ্গাল ইনফেকশন। এই সমস্যাটি শরীরের যে কোনো অংশেই হয়ে থাকে। আর সবথেকে দুঃখের বিষয় হচ্ছে এটি একটি ছোঁয়াচে রোগ। তাই এই সমস্যাটি দেখা দেওয়ার সাথে সাথে কোনো চিকিৎসা না নিলে এটা আপনার পাশাপাশি আপনার পরিবারের অন্য কারোর উপরও প্রভাব ফেলতে পারে। এই দাঁতের কিছু উপসর্গ হলো চুলকানি, লালচে ও ফোলাভাব, গোলাকার ছোপ যা জ্বালাপোড়া করে এবং রস চুইয়ে পড়ে। এই সমস্যাগুলো দেখা দিলেই আপনার দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। তাছাড়া এমন কিছু ঘরোয়া উপাদানও রয়েছে যার সাহায্যে আপনি এই সমস্যাগুলো থেকে মুক্ত হতে পারেন। আর তেমনই একটি খুব সাধারণ উপায় আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন খুব সহজ টিপসটি দেখে নেওয়া যাক।
এর জন্য প্রথমে আমাদের যা দরকার পড়বে তা হচ্ছে লেবু। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আর এই ভিটামিন সিতে রয়েছে হিলিং প্রপার্টিস, যা ত্বককে সুস্থ করতে সহায়তা করে। তার জন্য এটা দাঁত চুলকানি দূর করতেও বেশ কার্যকর। এবার লেবু থেকে কিছুটা রস বের করে নিন। আমি লেবুর মধ্য থেকে কিছুটা রস বের করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে জানাবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য প্রথমেই আপনার দাঁত চুলকানি আক্রান্ত স্থানকে পরিষ্কার করে নিন। তারপর সামান্য তুলো বা কটন বাটের সাহায্যে এই লেবুর রস আপনার আক্রান্ত স্থানে লাগিয়ে নিন। এই লেবুর রসটা লাগানোর ফলে আপনার আক্রান্ত স্থানে কিছুটা জ্বালা হতে পারে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা আপনার ত্বকের জন্য ভালো কাজ করবে। তবে লেবুর রসটা ব্যবহারের ক্ষেত্রে আপনার হাত ব্যবহার করবেন না, কারণ এর মধ্যে থাকা জীবাণু আপনার হাতের সংস্পর্শে এসে অন্য কোথাও ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এইভাবে লাগিয়ে নেওয়ার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। লেবুর রসটা পুরোপুরি শুকিয়ে গেলে তা পানির সাহায্যে পরিষ্কার করে নিন। নিয়মিত এইভাবে ব্যবহার করতে থাকলে দ্রুতই আপনার ত্বক থেকে দাঁত ও চুলকানি পুরোপুরি দূর হয়ে যাবে। তাছাড়া লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দাঁত চুলকানির দাগ দূর করতেও বেশ কাজ করবে। তো বন্ধুরা, আপনি যদি দাঁত চুলকানি নিয়ে বেশ মুশকিলে থাকেন তাহলে এই টিপসটা ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।